আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। একদিন ভাই বিয়ের কয়েক বছর হয়ে গেল, কোনো সন্তান হয় না। সে এখন বিড়াল পালে, বলে আমার কোনো সন্তান নেই, এই বিড়ালে আমার সন্তানের মতো, আল্লাহ হেদায়েত করুন। আরেক ভাই বিড়াল পালে, সে ভালো মতো খেতে পায় না, কিন্তু বিড়ালকে ভালো ভালো খাবার খাওয়ায়, মুরগির মাংস কিনে বিড়ালকে মাংস খাওয়ায়, আর সে হাড্ডি খায়। আল্লাহ হেদায়েত করে মূর্খদেরকে। আমার প্রশ্ন হলো, তাদের বিড়াল নিয়ে যা করছে তাকে ঠিক আছে? এগুলো শরীয়ত সম্মত নয়, এগুলি প্রশংসনীয় কাজ নয়, নিন্দনীয় কাজ, এবং এগুলি হচ্ছে ইসরাফ ও তাবজির, হ্যাঁ, অপচয় করা, অপব্যয় করা, কোনো ভালো কাজে খরচ করা নয়। এর চাইতে বেশি হক রাখে মুসলিম সমাজের অভাবী ভাই বোনেরা, এতিম, বিধবা, দুস্থ, একেবারে যারা অভাবী, চিকিৎসা করাতে পারছে না, অথবা নিজের আত্মীয় স্বজন যারা অভাবী, বিশেষ করে তাদের ক্ষেত্রে আরো দ্বিগুণ সওয়াব রয়েছে, তারা বেশি হক রাখে। বিড়াল পোষা আজকাল বিভিন্ন দেশে কাফেরদের অনুকরণে খানিকটা। কাফেররা কুকুর পুষছে, এক শ্রেণীর বেদিন মুসলিমরাও কুকুর পুষছে পুরোপুরি কাফেরদের মতোই, হ্যাঁ, আর কুকুরকে ওইভাবে আদর যত্ন করছে যেমন কাফেররা করে থাকে। আর এক শ্রেণীর মুসলিমরা ওদের চাইতে কিছুটা ভালো, এরা কুকুর থেকে বেঁচে আছে কিন্তু বিড়ালে আসক্ত হয়ে গেছে। এই বিড়াল পোষাটা মূলত মূলত এই অমুসলিমদের থেকে এসছে। আজকাল অধিকাংশ মেয়েদের বিভিন্ন ডিমান্ডের কারণে বিয়ে শাদী হচ্ছে না, এজ ওভার হয়ে যাচ্ছে, বিয়ের সময় চলে যাচ্ছে। এখন যখন জীবন সঙ্গী পেল না, তখন তারা এই বিড়ালকে জীবন সঙ্গী হিসাবে নিয়ে গেছে। বিড়াল নিয়ে তাতে তারা হ্যাঁ মনের হ্যাঁ শান্তি খুঁজছে, এদিকে আর শান্তি আছে। আর বিবাহ শাদী না হয়, দুনিয়ার কোনো চাহিদা পূরণ না হয়, তো আল্লাহর জিকির আজকারে সম্পৃক্ত থাকো, নিজেকে সম্পৃক্ত রাখো। আল্লাহ জিকিরিল্লাহ তাতমাইন্নুল কুলুব, কোরআন কারীম তেলাওয়াত করো, দিন শিখো, দিনের উপর আমল করো, ফরজের পরে বেশি বেশি নফল ইবাদতবন্দি করো, আর তারপরে আপনার দাওয়াইল আল্লাহর কাজ করো, এতে শান্তি রয়েছে, এগুলিতে শান্তি রয়েছে। এগুলি মূলত হ্যাঁ নন্দনীয় কাজ, এগুলির জন্য আপনি দুনিয়া আখেরাতে উত্তম প্রতিদান পাবেন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন এবং এসব অসার ফালতু কাজ, নিন্দনীয় কাজ থেকে, অপচয় অপব্যয় থেকে সময় নষ্ট করা এবং যেখানে বেশি গুরুত্বপূর্ণ সেখানে খরচ না করে যেটা গুরুত্বপূর্ণ নয় সেখানে খরচ করা, আর বিড়াল পোষা কোনো সুন্নত নয়। সুতরাং এসব কাজ বর্জনীয়, একজন মুসলিম এসব কাজ করবে না।